আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা 100 ডিমের এসি সিস্টেম ককশিট বোর্ডের সেমি অটোমেটিক ইনকিউবেটর। এখানে আরও একটা কালার রয়েছে, এটাও একটা 100 ডিমের AC system semi automatic incubator. নিচে আরেকটা আছে, এটাও একটা 100 ডিমের semi automatic AC system incubator. এখানে আরও অনেক মেশিন রয়েছে, আমাদের মেশিনের কাজ চলমান রয়েছে, মেশিনের কাজ চলতেছে। প্রত্যেক দিনে সারা বাংলাদেশের বিভিন্ন জেলাতে আমাদের মেশিন চলে যাচ্ছে খামারিদের সেবায়। আলহামদুলিল্লাহ, যারা নিচ্ছে সবাই ভালো সার্ভিস পাচ্ছে। আপনাদেরকে আমি 100 ডিমের ইনকিউবেটরটা এখন দেখাবো এবং এটার ভিতরে কি কি আছে সব কিছু দেখাবো, ভিতরের দৃশ্যটাও দেখাবো। আগে আমি বাহিরে যেহেতু আছে বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। বাহিরে দেখতে পাচ্ছেন একটা 3001 মডেলের কন্ট্রোলার আমরা ইউজ করি, যেটা একেবারে অরিজিনাল 3001 মডেলের কন্ট্রোলার, যেটা ট্রান্সফরমার সিস্টেম। এই কন্ট্রোলারটা আমরা ইউজ করি প্রত্যেকটা মেশিনের সাথে। এবং দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরার অ্যাডাপ্টার ইউজ করা হয়, ভালো মানের সিসি ক্যামেরা অ্যাডাপ্টার ইউজ করা হয়, যেটা অনেক দিন পর্যন্ত টিকে থাকতে পারে, গরম হয় না। এরপরে আমরা ইউজ করি হচ্ছে 3001 মডেলের কন্ট্রোলারের সাথে TMP30 মডেলের আর্দ্রতা মাপার মিটার। দেখতে পাচ্ছেন আর্দ্রতা মাপার মিটার, খুবই ভালো মানের TMP30 মডেলের আর্দ্রতা মাপার মিটার। আর প্রত্যেকটা মেশিনের সাইড আমরা পুরাটা কালারফুল কস্ট্যাপ এবং হেভি কস্টিপ দিয়ে আমরা দিয়ে থাকি। এটা কস্ট্যাপটা দেওয়ার কারণে কি হয়, বক্সটা যেহেতু ককশিট, অনেক জায়গায় শোলা বলে, অনেক জায়গায় ফোম বলে, তাই এটার শক্তিটা আরও বেড়ে যায়, এটার শক্তিটা আরও বেড়ে যায় এবং এটাকে দেখতেও অনেক সুন্দর লাগে, দেখতে অনেক সুন্দর লাগে এবং এটা শক্তিটা অনেক বেশি বেড়ে যায়। আমি আপনাদেরকে এখন ভিতরের দৃশ্যটা দেখাবো। ভিতরে দেখতে পাচ্ছেন আমরা কারেন্টের লাইটের একটা হোল্ডার ইউজ করি আর কুলিং ফ্যান। এই যে কুলিং ফ্যানটা সারাক্ষণ চলে, সবসময় চলে। আর এই ডিসি লাইটটা কন্ট্রোল এই যে সেন্সরের মাধ্যমে এটা অ্যাডজাস্ট থাকে, সেন্সরের মাধ্যমে অ্যাডজাস্ট থাকে, যার কারণে অটোমেটিক যখন লাইট বন্ধ হওয়ার দরকার হয় সেন্সরে লাইট বন্ধ করে দেয়, কন্ট্রোলারে লাইট বন্ধ করে দেয়। এটা হচ্ছে আমার আর্দ্রতা মাপার সেন্সর আর এটা হচ্ছে টেম্পারেচার মেশিনের সেন্সর। ভিতরের দৃশ্যটা হচ্ছে এটা। আমি আপনাদেরকে, আমাদের আরও একটা মেশিন রেডি হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে এটাও দেখাচ্ছি। কত সুন্দর কালার দেখেন, দেখতে পাচ্ছেন ভিতরের দৃশ্যটা। আমি আপনাদেরকে যদি দেখাই, আরও দেখেন, অনেকে ভিতরের দৃশ্যটা কীরকম হবে দেখতে চেয়েছিলেন, তাদেরকে দেখাচ্ছি। কুলিং ফ্যান থাকবে, সেন্সর থাকবে, আর এটা ককশিটের বক্স। আপনারা ককশিটের বক্সকে আপনারা অনেকে আবার ছোট মনে করেন। সবচেয়ে বেশি সেমি অটোমেটিক মেশিন যারা ইউজ করে সবচেয়ে বেশি ব্যবহার হওয়ার কিন্তু ককশিটের বক্স। এর কারণ হচ্ছে ককশিটের বক্সে তাপমাত্রা অনেকক্ষণ ধরে রাখতে পারে, সহজে তাপমাত্রাটা হারায় না এবং বিদ্যুৎ বিল কম আসে এবং হেচিং রেট ভালো আসে। যারা ছোট এরকম মেশিন ইউজ করেন তারা সবাই যারা বোঝে তারা ককশিটের বক্সকে প্রাধান্য দেয়। অনেকে প্লাস্টিকের বডি, স্টিল বডি, এটা সেটা, ভাই বডি দরকার নেই, আপনার দরকার হচ্ছে ভালো বাচ্চা ফুটা। সবচেয়ে বেশি বাচ্চা ফুটে কিন্তু ককশিটের বডির ইনকিউবেটরে। এখানে দেখেন চারটা মেশিন রেডি হয়ে গিয়েছে। এগুলা কিন্তু সবগুলা চলে যাবে বাংলাদেশের বিভিন্ন জেলাতে, বিভিন্ন জেলাতে চলে যাবে। এগুলা রেডি হওয়ার পরে আমি ভালো করে চেকিং করে, যে আমরা কারেন্টের লাইন লাগিয়ে ভালো করে চেকিং করি। চেকিং করার পরে আমি নিজে অনেকক্ষণ চালাই, চালানোর পরে ওরা যখন আমার কাছে পরীক্ষায় পাশ করে, আমার চেকের পরীক্ষা পাশ করে, তখনই ওদেরকে আমরা পাঠিয়ে থাকি বিভিন্ন জেলায় কাস্টমারের ঠিকানায়। ঠিক আছে, বিভিন্ন জেলায় কাস্টমারের ঠিকানায় পাঠিয়ে দেওয়া হয়। এখানে অনেকে আরও 50 ডিম চাইতে পারেন। এটা হচ্ছে একটা 50 ডিমের ইনকিউবেটর। আমাদের আরও ইনকিউবেটরের কাজ চলতেছে, আমাদের দক্ষ কারিগর দ্বারা আমরা তৈরি করে থাকি। আর আমাদের নিজস্ব কোম্পানি, দেখেন ভালো ভালো, এই যে ভালো ভালো ককশিটের বক্স, একদম নতুন ফ্রেশ ককশিটের বক্স আমরা দিয়ে আমরা তৈরি করে থাকি আমাদের ইনকিউবেটরগুলো। সো বন্ধুরা, আপনারা যারা ইনকিউবেটর কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি আরেকটু বলে নিচ্ছি, এগুলো হচ্ছে সেমি অটোমেটিক এসি ইনকিউবেটর। এগুলাতে তাপমাত্রা অটোমেটিক নিয়ন্ত্রণ হবে। অটোমেটিক নিয়ন্ত্রণ হবে বলতে যখন তাপমাত্রা বেড়ে যাবে নিজে নিজে লাইট বন্ধ হয়ে যাবে, অটোমেটিক লাইট বন্ধ হয়ে যাবে। আবার যখন তাপমাত্রার দরকার হবে আবার অটোমেটিক লাইট জ্বলে যাবে। ঠিক আছে। আর আর্দ্রতা মাপার মিটারে আপনি আর্দ্রতা দেখতে পাবেন। দেখার পরে যদি আর্দ্রতা কম থাকে তাহলে ভিতরে আপনি পানি দিতে হয়। পানি দিতে হয় বলতে এটা কঠিন কাজ না, জাস্ট একটা বাটিতে পানি নিয়ে বাটিটা লাইটের নিচে রেখে দিতে হয়, এটাই কাজ। আর আমরা মেশিনের সাথে ইউজার ম্যানুয়াল বই দিয়ে দেই। বইটা পড়লে আপনারা কিভাবে ইউজ করতে হয় সব কিছু নিয়ম জেনে যাবেন। যারা জীবনে কখনো ইউজ করেন নাই তারাও এটা বুঝতে পারবেন।
একদম সহজভাবে আমরা সিস্টেম করে দিই। ঠিক আছে বন্ধুরা, আর যাদের আপনাদের এরকম এসি ইনকিউবেটর লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনার লোকেশনে পাঠিয়ে দেওয়া যাবে। বাংলাদেশের যেখানেই থাকেন না কেন আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ার অফিসে গিয়ে আনতে হবে না, আপনার লোকেশনে নিয়ে যাবে আমাদের ডেলিভারি ম্যান।